মাত্র আট কাঠা জমিতে আম, কাঁঠাল, আনারস ও লিচু সহ বিভিন্ন ফলের বাগান করে সাড়া ফেলে দিয়েছেন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক মোহাম্মদ খবির উদ্দিন। ফলের পাশাপাশি পাইপ পদ্ধতিতে করেছেন মাছ চাষ। তার এই উদ্যোগে কর্মসংস্থান হয়েছে অনেকের। সমন্বিত বাগান ও পাইপ পদ্ধতিতে মাছ চাষ দেখতে রীতিমতো ভিড় জমাচ্ছে অনেকে।
এটা আমাদের দেশেই আছে কিনা এরকম আমার জানা নাই। বিভিন্ন ধরনের ফল, দেশি বিদেশি শাক সবজি ফল উনি এখানে তৈরি করেন, ভালো উৎপাদন হয়।
জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের পরিবেশ বিজ্ঞান বিভাগের অধ্যাপক ডক্টর মোহাম্মদ খবির উদ্দিন পরীক্ষামূলক গবেষণার মাধ্যমে গড়ে তুলেছেন একটি সমন্বিত বাগান ও মৎস্য খামার। ঢাকার অদূরে সাভারের অরুণাপল্লীতে আট কাঠা জমিতে পাঁচ বছর ধরে তিনি এই উদ্ভাবনী কৃষি পদ্ধতি প্রয়োগ করে আসছেন। এই খামারে বৈজ্ঞানিক পদ্ধতিতে নানা জাতের ফলমূল, সবজি ও মাছ উৎপাদন করে সফলতা অর্জন করেছেন তিনি।
খাদ্যের সংস্থান এবং অল্প পরিসরে অধিক ফলন যাতে পাওয়া যায় সেইটা মাথায় রেখে এবং আনইউজড ল্যান্ডগুলো কিভাবে ইউজ করা যায় সেটা মাথায় রেখে আমি এটা শুরু করেছি।
গবেষণার মাধ্যমে অধ্যাপক খবির উদ্দিন কেমিক্যাল ও অর্গানিক ফার্টিলাইজারের সমন্বয় ঘটিয়ে গাছের পুষ্টি চাহিদা পূরণ করেছেন, যা অল্প সময়ে অধিক ফলন নিশ্চিত করে। তিনি দাবি করেন, তার উদ্ভাবিত পদ্ধতিতে গাছের রোগবালাই প্রায় শূন্যের কোঠায় নেমে এসেছে এবং অল্প জায়গায় ফল ও সবজির পাশাপাশি ছোট ছোট পুকুরে মাছ চাষের উপযোগী পরিবেশ তৈরি করা সম্ভব হয়েছে।
ভার্মি কম্পোস্টিং এর উপর কাজ করছি, যেটা বাংলাদেশের জন্য এই অর্গানিক ফার্টিলাইজার অর্থাৎ আপনার জৈব সারের অভাবটা পূরণ করবে, অর্গানিক পোর্শনটাকে বৃদ্ধি করবে। ভার্মি কম্পোস্টটা একই সময়ে আপনার মাছেরও খুব খাবার উপযোগী খাবার। এই খাবারটা ব্যবহার করলে মাছ সুস্বাস্থ্য হয় এবং মাছ সুস্বাদু হয়।
এই আট কাঠার খামারে পাঁচ ছয় জাতের আম গাছ সহ কাঁঠাল, ড্রাগন ফল, লিচু, সফেদা, জাম্বুরা, আনারস, বরই, লেবু ও বেল সহ নানা ধরনের ফল চাষ করা হচ্ছে। পাশাপাশি দেশি বিদেশি বিভিন্ন জাতের সবজি উৎপাদিত হচ্ছে। এছাড়া তিনটি ছোট পুকুরে শিং, তেলাপিয়া, কই, মাগুর সহ ছয় সাত প্রজাতির মাছ চাষ করা হচ্ছে। এই পদ্ধতি দেখতে ও শিখতে দেশের বিভিন্ন স্থান থেকে আগ্রহী কৃষক ও উদ্যোক্তারা খামার পরিদর্শনে আসছেন।
মাত্র আট শতাংশ জায়গার মধ্যে অনেক ফল এবং মাছের চাষ করা সম্ভব। বাংলাদেশে এটা অনেক সম্ভাবনাময় একটা প্রজেক্ট। এখানে আসলে যুব সমাজের জন্য অনেক কিছু শেখার আছে। নিজের জীবিকা নির্বাহের পাশাপাশি দেশের খাদ্য এবং আর্থসামাজিক উন্নয়নে বিশেষ ভূমিকা রাখার মতো অনেক কিছু জানার এখানে আছে।
এদিকে খামারের কর্মচারীরাও অবাক হয়েছেন ছোট্ট পুকুরে এত মাছ উৎপাদন সম্ভব হওয়ায়। এদিকে অধ্যাপক খবির উদ্দিন গবেষণার মাধ্যমে আবিষ্কার করেছেন যে পাইপের মধ্যে শিং, কই ও মাগুর মাছ বেশি থাকতে পছন্দ করে। তাই তিনি তিনটি পুকুরকে পাইপের মাধ্যমে সংযুক্ত করেছেন, যা আশানুরূপ ফলাফল দিয়েছে।
পাইপের মধ্যে ওরা থাকতে কমফোর্ট ফিল করে, ওদের ওটা বাসস্থান বেটার, অর্থাৎ গাদাগাদি করে ওরা বসবাস করতে, বিশেষ করে শিং, কই, মাগুর এই ধরনের মাছগুলো ওরা গাদাগাদি করতে বসবাস করতে ভালোবাসে। কাজে আপনার খুব ন্যারো জায়গা হলে কোনো সমস্যা নেই, ন্যারো জায়গায় আপনি এই শিং, কই, মাগুর এগুলো আপনার সহজেই চাষাবাদ করতে পারেন।
এছাড়াও তিনি দেশীয় প্রযুক্তিতে বায়োগ্যাস উৎপাদন, নদীর পানি পরিশোধন এবং ওয়েস্ট ওয়াটার ট্রিটমেন্ট নিয়ে গবেষণা চালিয়ে যাচ্ছেন। তার মতে এসব গবেষণা কৃষিক্ষেত্রে নতুন দিগন্ত উন্মোচন করবে এবং অর্থনৈতিকভাবে টেকসই কৃষি ব্যবস্থা গড়ে তুলতে সহায়তা করবে। তাই সরকারের উচিত এটাকে রোল মডেল বানিয়ে কাজ করা।
গভর্নমেন্ট যদি মনে করে যে না, আমার দেশের চাহিদা পূরণ করতে হবে, তাহলে অবশ্যই গভর্নমেন্ট এটাকে মডেল হিসেবে ধরে বড় একটা প্রজেক্ট করতে পারে।